এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ডে লুপ ব্রিজটা দেখা যাচ্ছে একটু। Welcome to the Bong Visitors. বন্ধুরা, আপনারা আগের পর্বে দেখেছিলেন আমরা লাটাগুড়ি সওদাগর রিসর্টে ছিলাম, তার অভিজ্ঞতা শেয়ার করেছিলাম। আশা করি সকলের ভালো লেগেছে। নেক্সট দিন আমরা হোটেল থেকে চেক আউট করে আমরা লাটাগুড়ি জঙ্গলের ভেতর দিয়ে চালসা ধরে মালবাজার হয়ে সেবক দিয়ে শিলিগুড়ি ফিরি এবং এই পথ দিয়ে আসার সময় আমরা প্রথমে গিয়েছিলাম মালবাজার হনুমান মন্দির এবং বাগড়াকোট লুপ ব্রিজ, যেটি খুব নতুনই তৈরি হয়েছে। তার অভিজ্ঞতা আজ আপনাদের সাথে শেয়ার করব। উত্তরবঙ্গ এবং ডুয়ার্সের সবথেকে জনপ্রিয় হনুমান মন্দিরটি হল মালবাজারের হনুমান মন্দির, যা বালাজির মন্দির নামেও পরিচিত। এটি মালবাজারের কালটেক্স মোড়ের কাছে অবস্থিত। মন্দিরে হনুমানজি ছাড়াও অন্যান্য দেবদেবীরও মূর্তি আপনি দর্শন করতে পারবেন। মন্দিরটি দুভাগে খোলে, সকাল আটটা থেকে দুপুর একটা, আবার দ্বিতীয় পর্ব খোলে বিকেল চারটের সময়। মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী আপনি মন্দিরের বাইরে থেকেই পেয়ে যাবেন। মন্দিরের ভিতরে ছবি বা ভিডিও তোলার অনুমতি নেই, তাই বাইরে থেকেই আপনাদের মালবাজারের হনুমান মন্দিরটি ঘুরিয়ে দেখালাম। মালবাজারের হনুমান মন্দির দর্শনের পর এখন আমরা সামনের দিকে ডামডিমের দিকে এগিয়ে চলেছি।
এরপর ডামডিম থেকে আমরা ওদলাবাড়ির দিকে রওনা দিলাম এবং তখনই আমাদের চেল নদীর এই বড় ব্রিজটি পেরাতে হবে। এখন আমরা ওদলাবাড়ি থেকে বাগড়াকোটের দিকে যাচ্ছি এবং ঘিস নদীর ব্রিজটি পেরোচ্ছি এবং দূরে দেখা যাচ্ছে কালিম্পংয়ের পাহাড়। এরপর আমরা বাগড়াকোটের মোড় থেকে ডান হাতে ওয়াসাইবাড়ি চা বাগানের মধ্যে দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে বাগড়াকোট লুপ ব্রিজের উদ্দেশ্যে। আপনারা যদি সেবকের করোনেশন ব্রিজ পেরিয়ে ওই পথ দিয়ে আসেন তাহলে বাগড়াকোটের মোড় থেকে বাঁ হাতে ওয়াসাইবাড়ি চা বাগানের রাস্তাটি ধরে আপনাদের এই লুপ ব্রিজের রাস্তাটি ধরতে হবে। এবারে আমরা লুপ ব্রিজে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। আমরা এখানে এসে জানতে পারলাম লুপ ব্রিজের এই রাস্তাটি ধরে আপনি যদি চলে যান তাহলে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আপনি কালিম্পংয়ের কাফেরগাঁওতে পৌঁছে যাবেন।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বাগড়াকোটের লুপ ব্রিজে, ভিউ পয়েন্টে। এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ডে লুপ ব্রিজটা দেখা যাচ্ছে একটু। আমরা কিছুটা উঠেছি আর আরো কিছুটা উঠবো। আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন পেছনে লুপ ব্রিজটা দেখা যাচ্ছে, আর তার পেছন থেকে পেছনে প্রাকৃতিক দৃশ্য আরো সুন্দর লাগছে। আমরা মাঝে একটি জায়গায় দাঁড়িয়ে লুপ ব্রিজটি দেখছিলাম উপর থেকে। সেখানকার সাধারণ লোকেরা আমাদেরকে জানালো যে উপরে লুপ ব্রিজের আরও এক্সটেনশন পার্ট আছে, সেটা দেখার জন্য আমরা আবার সামনের দিকে বেরিয়ে গেলাম। এই লুপ ব্রিজটির মাঝে মাঝেই ছোট ছোট খাবারের স্টল আছে, যেখানে আপনি জল, momo, cold drink, Maggi, Y Y প্রভৃতি খাবার দাবার পেতেই পারেন।
বেশ মজা লাগলো, মানে রাস্তাটা একদম সুন্দর তৈরি করেছে, এখন ফ্রেশ। আর অদ্ভুতভাবে যে শার্প টার্নগুলো আছে খুব কেয়ারফুলি চালাতে হবে। আর আমি জেনারেল ট্রাভেল ট্যুরিস্টদেরকে একটাই বলতে চাই, এটা এমন একটা জায়গা যেটাকে প্রকৃতিকে এনজয় করে ঘুরবেন, কোনো এক্সপিডিশন করবেন না এখানে। গাড়ির রাস্তায় আমি যেমন এখন প্রায় লুপ ব্রিজ ক্রস করে টপে এসে দাঁড়িয়ে আছি, ইন বিটুইন আমি কিন্তু কোনো জায়গায় দাঁড়িয়ে পিকচার তুলিনি।
আমাদের বাগড়াকোটের লুপ ব্রিজ ঘোরা কমপ্লিট। অসাধারণ অভিজ্ঞতা নিয়ে এখন আমরা ফিরছি শিলিগুড়ির পথে। আপনি এই লুপ ব্রিজের যে পথ ধরে উঠবেন ঠিক সেই পথ ধরেই আপনাকে নামতে হবে এবং এই লুপ ব্রিজটি গুগল ম্যাপ অনুযায়ী যদি আপনি সোজা দু ঘন্টা চলে যান তাহলে লোলেগাঁওর কাফেরগাঁওতে পৌঁছে যাবেন। অন্যদিন ওই এক্সপিরিয়েন্স আমরা করব এবং আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা বাগড়াকোট থেকে সেবক হয়ে শিলিগুড়ির পথে রওনা দিয়েছি। আমরা বাগড়াকোটের লুপ ব্রিজ দেখে এখন সেবকের দিকে যাচ্ছি।
আমরা একটু ব্রেক নিয়েছি এই এলেনবাড়ি টি এস্টেটে।
এখন আমরা এলেনবাড়ি টি এস্টেট, এটা আপনি বলতে পারেন যেটা ডুয়ার্সের চা বাগান। খুব সুন্দর লাগছে, পুরো গ্রিন হয়ে রয়েছে।
আমাদের চারিপাশে গ্রিন, তার সাথে পাহাড়েরও মানে পাহাড়ও দেখতে পাচ্ছি আমরা।
আমরা এখন পৌঁছে গেছি সেবকে। তিস্তা নদীর ওপরে করোনেশন ব্রিজ পেরিয়ে আমরা যাচ্ছি শিলিগুড়ির পথে।
আমরা আছি সেবকে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সেবক কালীবাড়ি। আহ এখন আমরা এখানে একটু ব্রেক নিলাম, কন্টিনিউ অনেকক্ষণ ধরে স্কুটি করে যাচ্ছিলাম। এখানে পাশে একটি শিব মন্দিরও আছে। আপনারা আমাদের আগের ভিডিও যেখানে আপনারা আপনারা দেখতে পাবেন সেবকেশ্বরী কালী মন্দির।
আমাদের আজকের যাত্রা এখানেই শেষ হলো। আজকের আমাদের এই বিশেষ ভ্রমণ পর্বটি ঠিক কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করলে তা অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন একটি ভ্রমণ পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো ও সুস্থ থাকবেন।